তো প্রায় 8-9 মাস পরে আমি আবারও ইউটিউবে এসেছি তোমাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য, তোমাদের সবার সাথে একটু গেমস খেলার জন্য। তো এক কথায় I am back again. আরে তোমরা করছো কি? আমাকে একটু স্বাগতম তো জানাও।
আর
স্বাগতম জানাবে কিভাবে? তোমরা তো আমাকে বেশিরভাগ মানুষ চেনোই না। তো যাই হোক, ধীরে সকলেই চিনে যাবে, আগে নাচো।
আস্তে
আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো।
তো অনেক যুগ যুগ পরে আর কি আমি
আসলাম আবারও ইউটিউবে ব্যাক তোমাদেরকে একটু ছোট্টখাট্ট বিনোদন দেওয়ার জন্য। তো যেহেতু অনেক দিন পর, সেহেতু একটা ছোট্টখাট্ট কাস্টম দিয়ে হচ্ছে শুরু করা যাক।
আর তোমাদেরকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
তো এক কুখ্যাত প্রো প্লেয়ারের সাথে হচ্ছে এখন আমি একটা কাস্টম ম্যাচ খেলবো, তোমরা দেখতে থাকো। তো দেখতে দেখতে কিন্তু আমাদেরকে কাস্টমে নিয়ে এসেছে। আর আসার পরে দেখো যে আমি কিন্তু আমার গান কিনে রেখেছি। আর এখানে যেহেতু আমরা ফ্রি স্টাইলে গেম প্লে দেবো, সেহেতু আমরা হচ্ছে শর্ট গান MP40 আর হচ্ছে ডিজার্ট ইগলই নিয়ে।
খেলবো।
তো আমি দেখো যে এখানে ধাই ধাই করে এগিয়ে যাচ্ছি, আর আমার সামনে কিন্তু একটা মোটামুটি ভালো খেলে, আমার মতোই খেলে আর কি। তো বলতে পারো একটু হাড্ডাহাড্ডি ম্যাচ হতে চলেছে। তো যাই হোক, দুজনেই কিন্তু নুব, প্রকৃতপক্ষে হচ্ছে দুজনেই নুব। তো এই দেখো এখানে এসেই আমাকে মারার জন্য কিভাবে, তো ভাই সাব শুরুর দিকে এসেই দেখো একটা ওয়ান ট্যাপ লাগিয়ে দিলাম। এটা ভুলবশত লেগে গেছে যদিও, তো যাই হোক ওয়ান ট্যাপ তো লেগেছে ভাই। তো আমি দেখতে দেখতে কিন্তু একটা রাউন্ড জিতে গেলাম। এখন হচ্ছে দ্বিতীয় রাউন্ডের পালা। এই দ্বিতীয় রাউন্ডে জানি না কি না কি হবে। তো আমি এখানে কিছু রিপেয়ার কিট আর হচ্ছে মাশরুম কিনে নেই, যদিও এগুলো পরে কাজে লাগতে পারে। তো আমি হচ্ছে এখন সরাসরি ফাইটে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এইখানে দেখো যে আমি কিন্তু ফাইটে চলে এসেছি আর আমার সামনে দিয়ে চলে গেল। তো আমি হচ্ছে একে আবার ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করবো। রে ভাই, ওয়ান ট্যাপই এখন আর লাগবে না, সেই সময় হচ্ছে ভুল, এটা কি হলো ভাই, ভুলবশত আর একটা ওয়ান ট্যাপ লেগে গেল। তো যাই হোক, দেখতে দেখতে দুইটা রাউন্ড কিন্তু আমি অলরেডি জিতে গেলাম।
তো এখন
হচ্ছে তৃতীয় রাউন্ডের পালা। আর ওয়ান ট্যাপ লাগলে ভাই রাউন্ডগুলো কত দ্রুত খতম হয়ে যায় দেখেছো। এখন হচ্ছে তৃতীয় রাউন্ডের পালা। আর তৃতীয় রাউন্ডে আমার কোনো গান নেওয়া লাগবে না, যেহেতু আমার আগের থেকেই গান ছিল। তো আমি এখন হচ্ছে সরাসরি ফাইটে গিয়ে দেখা যাক এই রাউন্ডটা কে বের করতে পারে।
তো
এতটুকু খেলা দেখে যে সামনের জনকে যদি তোমরা ভেবে থাকো যে সে নুব, তাহলে তোমাদের ভুল ধারণা। তো তার সাথে আগেও আমি কয়েকটা কাস্টম খেলেছি, তো ভালোই খেলে সে, আমাকে কয়েকটা ম্যাচ হারিয়েও দিয়েছে। তো এই ম্যাচটা দেখা যাক কি হয়। তো দেখো আমি কিন্তু এর ক্লোজে চলে এসেছি, আর ক্লোজে আসার পরেই একটা শর্ট গান দিয়ে হেডশট মারার চেষ্টা করলাম, তো লাগলো না। তো দেখো সেও কিন্তু আমাকে ড্যামেজ দেওয়া শুরু করে দিয়েছে। তো এইখানে আর একটা মারলাম, তো ভাই আমাকে প্যাকের মধ্যে আটকে দিয়েছে। তো আমি এইদিকে সারানোর চেষ্টা করি, তো দেখো আমার প্যাকের মধ্যেই চলে এসেছে। তো প্যাকের মধ্যে থাকাকালীন মারা তো যাবে না, যেহেতু ফ্রি স্টাইলে খেলা হচ্ছে। তো এখানে আবারও ওয়ান ট্যাপ মারার চেষ্টা, ভাই সাব আমার হেলথের পুরো 12টা বাজিয়ে দিয়েছে। এখানে আরেকটা, তো আমিও একে বডিতে মেরে দিচ্ছি। তো দেখো যে এখন হচ্ছে আর ওয়ান ট্যাপ ভুলবশত লাগছে না আমার। তো আমি এখানে একটা সুপার মেডকিট করে নেই, সুপার মেডকিট করার পরে ভেস্ট রিপেয়ার হচ্ছে করে নেই। তো করার সাথে সাথে আমি প্যাক থেকে বেরিয়ে গেলাম। ভাই দেখো সামনেই দাঁড়িয়েছিল, এ আবার বীর পুরুষ ভাই। এখানে হচ্ছে আমি প্যাক নিলে সে সামনে দাঁড়িয়ে থাকে। তো দেখো ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলা হচ্ছে, একটা ওয়ান ট্যাপ লেগে যারে একটাও লাগছে না। তো এখানে দিয়ে বের হবে মনে হয়। দেখো যে আমাকে মারতে পারছে না, আমিও তাকে মারতে পারছি না। তো এইদিকে আরেকটা ভাই সাব কি এখানে কি শুরু হয়েছে জানি না, এইভাবে আরো কতক্ষণ কি করতে হবে। তো যাই হোক আমি হচ্ছে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করব, আমি হচ্ছে মন দিল দিয়ে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করব। দেখা যাক লাগাতে পারি কিনা একটা মাথাতে। তো এই দেখে একটা ভাই উপর দিয়ে গুলি কেন চলে যায়, তো সেও আমাকে মারার চেষ্টা করছে, আমিও তাকে মারার চেষ্টা করছি, কিন্তু আমারও বুলেট হচ্ছে উপর দিয়ে চলে যায়, মাথার উপর দিয়ে, হেডে লাগার তো কোনো নামই নেই। তো এইদিকে আসার পরে আর একটা ভাই সাব এমএই পেঁচাতে পারছি না আমি।
পেচ্ছে না।
তো এইদিকে আরেকটা ভাই গুলি মানে কি বলবো এদিক সেদিক চলে যায়, কিন্তু এমএ বডিতে লাগে না। তো এইদিকে আমি আবার ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করছি রে ভাই, আমি জুনে পড়ে গেলাম রে ভাই, এটা কি হলো। তো অল্পর জন্য জুন থেকে বেঁচে গেলাম। তো এইদিকে এসে আমি সর্বপ্রথম হচ্ছে একটা বনফায়ার জ্বালিয়ে একটা মেডকিট করতে হবে, আমার হেলথের অবস্থা পুরো খারাপ ভাই সাপ, এখানে কি জুনেই মারা যাবো, এ কি হলো। এখন তোমরা ইমাজিন করো ভাই আমি কোন লেভেলের নুব, আমি জুনেই মারা গেলাম ভাই।
ভাই।
এর হচ্ছে কষ্ট করে আর মারতে হলো না আমাকে। তো দেখো যে সে কিন্তু একটা রাউন্ড জিতে গেল, আর আমি হচ্ছে দুইটা রাউন্ড জিতে গেছি। এখন হচ্ছে চতুর্থ রাউন্ডের পালা, আর এই ম্যাচটা হচ্ছে শুধুমাত্র 4টা রাউন্ড যে আগে জিতবে সেই হচ্ছে ম্যাচটা উইন হয়ে যাবে, তারই বইয়া হয়ে যাবে। শুধুমাত্র 4 রাউন্ডের খেলা। তো সময় নষ্ট না করে সরাসরি আমরা ফাইটে চলে আসলাম। আর আসার সাথে সাথে দেখি এখানে আমাকে ওয়ান ট্যাপ দেওয়ার জন্য শুরু থেকেই চেষ্টা করছে। তো এখানে দেখো যে এই সাইডে ভাই দেখো কি দিল এটা। তো দুই দুই রাউন্ড হয়ে গেল, এও কিন্তু আমাকে ওয়ান ট্যাপ দিয়ে দিল। অবিশ্বাস্য ঘটনা, নুবকে ওয়ান ট্যাপ দিয়ে দিল এক প্রো প্লেয়ার। তো যাই হোক এখন হচ্ছে 5 নম্বর রাউন্ডে চলে এসেছি। আর আসার সাথে সাথে দেখো এও আমার সামনে ভাই দেখো শুরুর থেকে একটা লাগিয়ে দিয়েছে মাথায়, সেই কারণে হচ্ছে আমার হেলথের পুরো অবস্থা খারাপ। তো এখানে হচ্ছে আমি বনফায়ারটা করে নেই, বনফায়ারটা জ্বালিয়ে হচ্ছে একটা মেডকিট করে হচ্ছে আবার চলে যাব ফাইটে। তো এই রাউন্ডটা হচ্ছে আমি বের করার চেষ্টা করব, এই রাউন্ডে আমি একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করব। তো কোথায় গেল, আমাকে হচ্ছে যেভাবেই হোক এই ম্যাচটা বুইয়া করতে হবে। তো আমার সামনে যেহেতু এ প্রো প্লেয়ার, তো এর সাথে একটু আমার মুশকিল হয়ে যাচ্ছে, যেহেতু আমি একজন নুব, প্রফেশনাল নুব বলা যায়। তো এইদিকে আসার পরে একটা হচ্ছে শটগান দিয়ে একটা লাগলো, বডিতে লাগলো, হেডশট লাগলে কাজ হয়ে যেত। তো এইখানে হচ্ছে আমি এখন শটগান দিয়েই মারার চেষ্টা করছি, যেহেতু হচ্ছে আমার শটগান দিয়ে আমি খুব একটা পারি না ভালো খেলা। তো একসাথে প্র্যাকটিসও হয়ে গেল, একে মারাও হয়ে গেল। তো এখানে ঘুরতে ঘুরতে দেখো যে আমার পিছনে চলে এসেছে, এদিকে একটু পিক দাও এ ভাই, উপর দিয়ে এদিক সেদিক দিয়ে গুলি চলে যায়, কিন্তু বডিতেই গুলি লাগে না। অন্তত বডিতে লাগলেও তো একটু শান্তি লাগে, হেডে হেডে না লাগলে না লাগলো। তো এইখানে ডিজার্ট ইগল দিয়ে আর একটু চেষ্টা করলাম, লাগলো না। তো এখন একটা বোনফায়ার জ্বালিয়ে হেলথ পুরো করে নেই। হেলথ পুরো করার কিছু কই, তো আগে হচ্ছে তাকে মারতে হবে।
তো ভাই সাপ এটা কি ছিল ভাই। তো ইউএমপি দিয়ে কিন্তু আমি আবারও ভুলবশত পুরো লাল মেরে দিলাম। অবিশ্বাস্য ঘটনা, আমি মনে হয় যে জীবনের প্রথম এমন একটা লাল মারলাম, তাও আবার ইউএমপি দিয়ে। তো দেখতে দেখতে কিন্তু আমি 3টা রাউন্ড জিতে গেছি, আর হচ্ছে আমার একটা রাউন্ড হচ্ছে জিততে হয়। একটা রাউন্ড যদি বের করতে পারি তাহলে হচ্ছে আমার বুয়া হয়ে যাবে, আর আমি হচ্ছে এই প্রো প্লেয়ারটার সাথে জিতে যাব। তো তার হচ্ছে দুইটা রাউন্ড হয়েছে আর আমার হচ্ছে 3টা রাউন্ড। তো এই রাউন্ডটা যদি শুরু থেকে বের করতে পারি তাহলে তো হচ্ছে ভালোই হবে। তো দেখা যাক যে কি হয় এই রাউন্ডে কি হয় আর তারপর রাউন্ডে কি হয়। তো আমি এইখান দিয়ে হচ্ছে চলে আসলাম আর যাব হচ্ছে সরাসরি ফাঁকা ময়দানে। ফাঁকা ময়দানে হচ্ছে সুন্দর খেলা যায়, সুন্দরভাবে আর কি খেলা যায়। একে আমি দেখতে পারবো, আমাকে সে দেখতে পারবে। এই দেখো ভাই, আসার সাথে সাথে ড্যামেজ দিয়ে দিল, আসার সাথে সাথে। কি বলবো, এত ভালো মানুষ। তো আমি শুধুমাত্র শর্টগান দিয়ে খেলবো, সব কিছু ফেলে দিলাম। শর্টগান দিয়ে হচ্ছে একে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করবো। ওয়ান ট্যাপ লেগে গেলে তো ভালো, আর না লাগলে কি করার। তো এইখানে হচ্ছে আমি দেখো যে এই দিক সেই দিক কোথায় থেকে কোথায় যায় ভাই। তো সেও মোটামুটি কিন্তু অনেক ভালো খেলছে। তো এইদিকে দেখো ভাই সাব কি ছিল এটা। তো ইউএমপি দিয়ে কিন্তু আমাকে সর্বোচ্চ গেলে 3-4টা গুলি করেছে।
আর তাতেই আমি মারা গেলাম।
তো এখন হচ্ছে সর্বশেষ হচ্ছে রাউন্ডটা। তো এই রাউন্ডটা হচ্ছে যে বের করতে পারবে তাই সেই হচ্ছে ম্যাচটা জিতে যাবে। তো সেও আমাকে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করছে, আমিও তাকে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করছি, কিন্তু দেখো যে বডিতে দু একটা গুলি হচ্ছে লাগিয়ে দেয়। তো এখানে বোনফায়ারটা জ্বালিয়ে আমি হচ্ছে এখানে গ্লোয়ালের প্যাক নিব। প্যাক নেওয়ার পরে হচ্ছে একে এখন ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করবো। এই দিকে আসার পরে ভাই লাগলো না ভাই একটা, দেখো যে একটা না দুইটা গুলি যেন মাথায় লাগলো শটগানের, তো তাও মটলো না আর কি, অল্প ড্যামেজ লেগেছে। তো সেও প্যাক নিয়েছে, আমিও সে এখানে হচ্ছে এসে প্যাক নিয়ে নিলাম। তো এখন হচ্ছে দেখা যাক যে মারতে পারি কিনা। তো এখানে ডিজার্ট ইগল দিয়ে মারার চেষ্টা, ভাই বডিতেই লাগছে, শুধুমাত্র বডিতেই, হেডশটে লাগার কোনো নামই নেই। তো এইখানে হচ্ছে আমি শটগান দিয়ে হচ্ছে একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করবো, যদি লেগে যায় ভাই তাহলে তো আমি ম্যাচটা জিতে যাবো। তো এইখানে এসে ভাই আর আবার ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা, আবারও এখানে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা, ভাই লাগছেই না। এই সেও আমাকে মারতে পারছে না, আমিও তাকে মারতে পারছি না। তো দেখা যাক এখন এই রাউন্ডে কি হয়। এই রাউন্ডে আমি কি একটা হেডশট লাগাতে পারবো? তো এই রাউন্ডে একটা ওয়ান ট্যাপ মারার জন্য ভাই অনেকটা ঝামেলা হয়ে যায়। তো আমিও তাকে মারার চেষ্টা করি, সেও আমাকে মারার চেষ্টা করে, দেখো কারোটাই লাগে না। তো অবশেষে এসে এখানে একটা ওয়ান ট্যাপ মেরে দেয় এবং দেখতে দেখতে আমার বুইয়া হয়ে যায়।
তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা, বাই বাই, ভালো থাকো সবাই।